নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে তোমার সঙ্গে একটা blog নিয়ে চলে এসেছি, আর আমি প্রায় রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে পরে বলছি, তো video শেষ পর্যন্ত থাকো। তো চলো দেখি। তাই দেখো আমি মোটামুটি রেডি ফেডি হয়ে চলে এসেছি মেলাতে। আমাদের এখানে মেলা হচ্ছে, সেই মেলাতে চলে এসেছি। আর মেলা দেখে গরম গরম জিলেপি, তার পাশে এরকম মালপোয়া এবং গজা এবং চিনির গুড়কাঠির সাথে দেখো গুড়ের গুড়কাঠি এবং নিমকি, সব কিছু কিন্তু এই মেলাতেই পাওয়া যাচ্ছে আমাদেরকে। আর মেলার এই মেলার সব থেকে বড় একটা বিশেষ বৈশিষ্ট্য সেটা হচ্ছে বিশাল আকার দোলনা। আর এই দোলনাটাকে দেখো লাইট দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, যা দেখে কিন্তু অপূর্ব লাগছে। আর এই বড় দোলনার পাশে আর একটা বিশাল আকার বড় ময়ূর রাখা আছে, সেই দোলনাটাকে এত সুন্দর সাজিয়েছে, সেটাও কিন্তু দেখতে সুন্দর এবং অপূর্ব লাগছে। আর আমাদের এই মেলার একটা এবছরের একটা বিশেষ বৈশিষ্ট্য সেটা হচ্ছে এই দোল, এই যে বাচ্চাদের যে একটা খেলার অ্যাক্টিভিটি আছে, এইটা আমাদের মেলা মেলাতে এবছর প্রথম এলো, যা দেখে কিন্তু সত্যি কথা অসাধারণ লাগছে। বাচ্চাদের এরকম সুন্দর একটা গেম যেটা সত্যি মানে চোখে পড়ার মতন। কিন্তু আমার চোখে পড়লো এই একটা বড় বিশাল আকার সূর্যমুখী ফুল, আর ফুলটা কিন্তু দূর থেকে কিন্তু দারুণ লাগছিল। তো এই ফুলের দোকানে কিন্তু প্রচুর ভ্যারাইটি ফুল দেখতে পেলাম, আর কিন্তু প্রচুর কাস্টমার কিন্তু ভিড় ছিল। কারণ অনেকেই আছে যারা মেলাতে আসে নিজের বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য এরকম আর্টিফিশিয়াল ফুল চায়, আর এখানে কিন্তু প্রচুর ভিড় ছিল। আর আমার কিন্তু আর একটা জিনিস নজর কাড়লো এই বছর মেলাতে, সেটা হচ্ছে এরকম চাবি রিংয়ের মধ্যে এত কিউট এত মিষ্টি এই ছোটো ছোটো পুতুলগুলো, যেটা আমার মন কাড়লো। আর এখানে কিন্তু মেলা মানে কেনাকাটি ব্যাপার থাকে, আর কেনাকাটি মানে মেয়েরা কিন্তু কেনাকাটি করে, আর মেয়েদের জন্য কিন্তু প্রচুর এই যে জুয়েলারি দেখতে পাচ্ছ, কানের দুল থেকে গলা হার থেকে সব কিছু, এখানে কিন্তু প্রচুর মেয়ে কিন্তু কেনাকাটি করছিল। আর মেলা মানে জানো তোমরা একদম ক্ষুদে শিশুর থেকে শুরু করে একদম বড়দের সবার জন্য থাকে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে টেডি বিয়ার, বাচ্চারা কিন্তু খুব পুতুল পছন্দ করে। এখানে পুতুল থেকে শুরু করে খেলনা বাটি সব কিছু কিন্তু এই মেলার মধ্যে পাওয়া যায়, তোমরা জানো। আর আমার কিন্তু সবথেকে ভালো লাগে কিন্তু এই মথুরা কেক, মেলাতে আসলে এই মথুরা কেক খাই। আর বাচ্চাদের সবথেকে প্রিয় হচ্ছে সেটা হচ্ছে হাওয়াই ঘোড়া, জানোই তোমরা, আমরা ছোটোবেলায় খুব পছন্দ করতাম এই জিনিসটাকে। আর এখানে দেখো মেলা অনেক অনেক কিছু কেনে, আর এখানে অনেকে আছে কাপ প্লেট ডিশ, অনেকে অনেক কিছু কেনে। এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কাপ প্লেট ডিশের প্রচুর স্টক দেখলাম, যা কিন্তু এবার কিন্তু পছন্দ হবে। আর এখানে অনেকে আসে কিন্তু এরকম কিনতে আসে কাপ প্লেট ডিশ, এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে। আর মেলা মানে হচ্ছে কেনাকাটি ব্যাপার থাকে, চুটিয়ে কেনাকাটি হচ্ছে। আর মেলার মধ্যে আর একটা জিনিস যেটা, সেটা সবার কিন্তু মনে করে আমারও কিন্তু খুব ভালো লাগে, এই থ্রি ডি ফ্রেমগুলো। দেখো দূর থেকে কতটা সুন্দর লাগছে, এই যে রাধাকৃষ্ণটাকে এই থ্রি ডি ফ্রেমে কতটা একদম বেটার এবং দারুণ লাগছে। এই ঘোড়াটাকে দেখো এক অপূর্ব লাগছে, অপূর্ব। তো এই জিনিসগুলো আমার কিন্তু খুব ভালো লাগে। আর এই মেলাটা কোথায় বসে তোমাদেরকে বলে দিই, আমাদের এখানেই আছে ত্রিবেণী আর bansberia র মিলন মেলা হয় প্রতি বছর ডিসেম্বর মাসের তিন তারিখ থেকে, এবছর দু তারিখ থেকে শুরু হয়েছে, তো বাইশ তারিখ অবধি চলবে। তোমরা যদি কেউ মনে করো আসতে চাও আসতে পারো।
একদম bansberia বা ত্রিবেণীতে বলবে মিলন মেলা হয় দোসরা ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত হবে। আর এখানে বাচ্চাদের কিন্তু অ্যাক্টিভিটি দেখো কত সুন্দর। তো সব আপনাদের সবাইকে বলবো ফ্যামিলি নিয়ে আসুন, বাচ্চাদেরকে নিয়ে এনজয় করুন, কারণ মেলা মানে এনজয়ের ব্যাপার থাকে বাচ্চাদের। এখানে থেকে কিন্তু প্রচুর পরিমাণে এবারে মেলাতে কিন্তু বাচ্চাদের জন্য প্রচুর দোলনা, তাদের খেলার জিনিস এসছে, যেগুলো বাচ্চারা আসলে কিন্তু একসঙ্গে এনজয় করতে পারবে। ফ্যামিলি নিয়ে আসুন, সত্যি আপনাদের খুব দারুণ এবং ভালো লাগবে। একদিনের ট্যুরের জন্য আমাদের যে ত্রিবেণীর যে মিলন মেলা আছে সেটা কিন্তু এক কথায় অপূর্ব অসাধারণ। খাবার দোকান থেকে শুরু করে খেলনা সব কিছু আপনি পেয়ে যাবেন। আর এখানে কিন্তু মেলায় দেখুন ভ্যারাইটি ধরনের দোলনা এসছে, যেটা আপনাকে মন মুগ্ধ করবে। আর এই এই দোলনাটা কিন্তু ব্রেক ড্যান্স, এই মেলার এই দোলনাটাও কিন্তু খুব সত্যি কথা খুব ভালো লাগে। আমি অনেকবার চেপেছি, আমার তো হেভি, আমি খুব এনজয় করি। সো দেখো দোলনাটা কত ঘুরছে। আর বাচ্চাদের যেমন বলেছিলাম আপনাদের, বাচ্চাদের কিন্তু প্রচুর দোলনা এসছে, যারা বাচ্চারা এবারে কিন্তু মেলায় আসলে বিশালভাবে এনজয় করতে পারবে। কারণ আমি আপনাদের কোনটা ছেড়ে কোনটা দেখাবো সেটা বুঝতে পারছি, কিন্তু মেলা এবারে কিন্তু মিলন মেলায় প্রচুর ভ্যারাইটি দোলনা এসছে এবং খাবার থেকে শুরু করে সব কিছু আপনারা পাবেন এই মেলার মধ্যে। সো দেরি না করে তাড়াতাড়ি আপনারা চলে আসুন। তো আজকে video শেষ করলাম, টাটা, বাই বাই, দেখা।